এটা হচ্ছে শুনুন, বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হচ্ছে। কিন্তু এখন দেখুন মা দুর্গা প্রায় তৈরি। হ্যাঁ, যখন বড়ই করতে হবে তখন চলো সব থেকে বড়টাই হোক, যেটা এখনো বিশ্বের সব থেকে বড় হবে। সবাই এসে বলছে যে আমরা এখানে অনেকটা ভেতরে, কিন্তু গ্রামের লোকেরও তো মনে হতে পারে কলকাতাটা অনেকটা ভেতরে।
তোমরা দেখো এখানে যে মায়ের মুখের হচ্ছে এখানে কাজ হচ্ছে। অবশেষে দেখতে দেখতে কামালপুর অভিযান সঙ্গে সামনে চলে এসেছি। এরপর আমরা ভেতরের দিকে যাব, যেখানে মা মা প্রস্তুতির কাজ চলছে সেটাও তোমাদের দেখাবো। আর এখানে ক্লাবের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলেও জেনে নেবো বিস্তারিত। তার আগে একবার আমি তোমাদের বাইরেটা দেখাই। এই যে তোমরা দেখো যেখানে এই যে প্রতিমা প্রস্তুতির কাজ চলছে, এই যে জমির মাঝখানে চারিদিকটা দেখো। তোমরা যদি এই নদিয়ার এই সাইডটা আসো, এই যে এই ফিলটা তোমরা অবশ্যই পাবে। দেখো চারিদিকে, বিশেষ করে যারা শহরের দিক থেকে বিশেষ করে যারা শহরের দিক থেকে আসবে তাদের তো অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই জায়গাটা একটু ভেতরে একটু অসুবিধা হতে পারে আসতে তোমাদের। চলো ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখাই। আর আরেকটা জিনিস, দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে কিন্তু দেশপ্রিয় পার্কে অষ্টআশি ফিটের অলরেডি দুর্গা প্রতিমা হয়েছিল। তার পরবর্তীকালে দুর্গা প্রতিমা দু হাজার সতেরো সালে আসামের গুয়াহাটিতে একটা একশো ফিটের ওপরে একটা বাঁশের তৈরি দুর্গা প্রতিমা হয়েছিল। তবে এবার সব কিছু ছাড়িয়ে যেটা এখানে হচ্ছে সেটা ওনারা দাবি করছেন একশো এগারো ফিট বা তারও বেশি, যেটা আমরা কাছে গিয়েই জেনে নেবো এখানে ক্লাবের সদস্যের কাছে। তবে এইসব ব্যাপারে, এরকম বড় দুর্গা প্রতিমার ব্যাপারে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় যেটা হয়ে দাঁড়ায় সেটা হলো যে মানে সেফটির ব্যাপারটা। যেহেতু আগের বছর ব্যারাকপুরেও কিন্তু একটা মানে এই যে লাস্ট যে কালী পুজো গেল, তিরাশি ফিট মতো উচ্চতার কালী প্রতিমা হয়েছিল, কিন্তু সেই কালী প্রতিমা ভেঙে পড়েছিল। সেরকম কিছু এখানে হবে কি না বা সেটা সেরকম সেফটি নিয়েছে কি না সেটা আমরা সামনে গিয়ে চলো জেনে নিই। তাই এত বড় উচ্চতার যে ঠাকুর হচ্ছে সেই ব্যাপারে কি কি সেফটি নেওয়া হয়েছে যাতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আমরা ক্লাবের যে কর্তৃপক্ষ আছে তার কাছ দিয়ে জেনে নেব। চলুন ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে গিয়ে আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। এখানে রীতিমতো এখনও অনেক দিন বাকি, তাও রীতিমতো কাজ চলছে। আপাতত এই জায়গাটা পলিথিন দিয়ে ঢাকা আছে। এইখানে হচ্ছে মায়ের আঁচলের কাজ হচ্ছে এখানে, এই বাইরে দিয়ে কিছুটা বোঝা যাচ্ছে। আর দেখো তোমরা জাস্ট ঠাকুরটা কতটা বড়। এখানে দাদা ভাইরা হচ্ছে কাজ করছে। দাদাদের সব কি এখানেই বাড়ি?
না, এইখানে বাড়ি সবার না, কারো বাড়ি এই কৃষ্ণনগর আছে, কামালপুর কৃষ্ণনগর, কারো বাড়ি আছে বইয়েরগাছি, কারো বাড়ি আছে পানিখালি। আর নীতিশদার বাড়ি যেন কোন দিকে?
আর ঠাকুর যে তৈরি করছে প্রধান মৃৎশিল্পী কে আছে?
প্রধান এইখানে প্রধান সবাই, যে কজন তৈরি তৈরি করছে সবাই প্রধান, সবাই মিলে।
আচ্ছা সবাই, আচ্ছা সবাই মিলে। দেখো মায়ের হাত, এটা জাস্ট কতটা বড়। তোমরা দেখো এখানে যে মায়ের মুখের হচ্ছে এখানে কাজ হচ্ছে, এই যে এখানে, আর কতটা সুন্দর লাগছে। তবে এত বড় দুর্গা প্রতিমা যখন তৈরি করা হয় তখন সবচেয়ে বেশি আর একটা যেটা বড় চ্যালেঞ্জ হয়ে যায় সেটা হচ্ছে মায়ের মুখটা যাতে ঠিকঠাক আসে। আপাতত দেখে মনে হচ্ছে তো ঠিকঠাকই আসছে, তা পুরোটা কমপ্লিট হলে তারপরে বোঝা যাবে। দেখতে পাচ্ছ ভাই এখানে কাজ করছে। ভাই বলছে এটা কি মুকুটের কাজ হচ্ছে, তাই তো? কামালপুর অভিযান সংঘের একজন মেম্বারকে আমাদের সাথে পেয়ে গেছি, সুজয় দা। এবার সুজয় দার কাছেই এই যে বৃহৎ যে কর্মকাণ্ড তার ব্যাপারে কিছু কথা জেনে নেবো। সুজয় দা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলছি, এবার প্রথমে জিজ্ঞেস করবো এই পুজোটা আপনাদের এবছর কত বছরে পড়লো?
এবার হচ্ছে পঞ্চান্ন বৎসরে এটা পুজো হচ্ছে আমাদের। হ্যাঁ
আর যেটা এবছরে বিশেষ চমক, আমি বলবো না, আপনি নিজের মুখেই বলুন যে কত।
হ্যাঁ, এটা হচ্ছে শুনুন, বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হচ্ছে, আপনারা এসে দেখেছেন এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের ঠাকুরটা এখন শুয়ে রয়েছে। এটা ধরুন মাটি দিয়ে প্রথম তৈরি হচ্ছে, তারপর এটা ফাইবার ডাইস করে ফাইবারে উঠবে ঠাকুরটা।
তার মানে মাটির উপরে ফাইবার যাবে, তাই তো?
এটা ফাই ফাইবারের লেয়ার করে ডাইস তৈরি হবে, তারপরে ফাইবারের ঠাকুর তৈরি হবে। ফাইবারের যা প্রসেস আছে সেটা দিয়ে তৈরি হবে। হ্যাঁ, মানে মাটির দুর্গা অত একশো এগারো ফুট আমরা মুখে বলছি, কিন্তু ওটা হবে একশো এগারো ফুট থেকেও ছাড়িয়ে যাবে। কতটা হবে সেটা পরে বলবো। হ্যাঁ, ওটা একটু সিক্রেট থাকছে সবার জন্য। তা ওই ঠাকুরটা নিশ্চয়ই আমার ওপরে দাঁড় করাতে মাটি দিয়ে সাকসেস হবে না। হ্যাঁ, যার কারণে আমরা ফাইবারের ডিসিশান নিয়েছি, পেছনের লোহার স্ট্রাকচার থাকছে। হ্যাঁ, যার কারণে বিপদমুক্ত অবস্থায় যাতে আমরা পুজোটা ওঠাতে পারি সেই ইয়েতেই করা আর কি আমাদের।
এবার আর একটা কথা জিজ্ঞেস করবো, আপনার মাথায় যে এত বড় যে দুর্গা ঠাকুর, বিশ্বের সর্ববৃহৎ দুর্গা ঠাকুর তৈরি করতে হবে, এটা একটা চিন্তা করাও তো বিশাল ব্যাপার।
হুম, হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে এটা একেবারে রানাঘাটের যেটা শহরাঞ্চল বলছে তার থেকেও অনেকটা ভেতরে, এরকম একটা গ্রাম অঞ্চলের বুকে দাঁড়িয়ে যে এরকম একটা চিন্তা ভাবনা করা সেটাও একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, অনেকটা অনেকটা ভেতরে। হ্যাঁ
সেই চিন্তা ভাবনাটা কোথার থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা বলতে ধরুন এইবার পুজোর, গতবার পুজো যাওয়ার পরপরই আমাদের চিন্তা এসেছিল কিছু একটা করা হবে, আর সেই সময় ডিসিশান হয় বড় দুর্গা হবে। কতটা বড় হবে এটা নিয়ে আমরা ভাবিনি। হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে ভাবনার মধ্যে দিয়েই এসছে। হ্যাঁ, যখন বড়ই করতে হবে তখন চলো সব থেকে বড়টাই হোক, যেটা এখনও বিশ্বের সব থেকে বড় হবে। হ্যাঁ,
আর এর আগে দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কে অষ্টআশি ফিট হয়েছিল।
হ্যাঁ, দেশপ্রিয় পার্কে হ্যাঁ করেছিল।
তার আর আগের বছর হচ্ছে আপনার ব্যারাকপুরে একটা কালী পুজো হয়েছিল, মোটামুটি কালীমাতার উচ্চতা তিরাশি ফুট মতো ছিল, তিরাশি ফিট মতো, আশি তিরাশি ফুট।
হ্যাঁ হ্যাঁ, আশি ফুট ওটা। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ঠাকুরটা ভেঙে গেছিলো।
না না, ওই ঠাকুরটা আমাদের তো এখন তো কারো কাজ নিয়ে তো কিছু বলার নেই, ঠিক আছে। তাও দেখবেন ওরা যে হয়তো যেভাবে তৈরি করেছিল বেশিরভাগই বাঁশের স্ট্রাকচার ছিল যতদূর সম্ভব, এবং স্ট্রাকচারের ওটা দেখলে বোঝা যায় ইউটিউবে, কিন্তু স্ট্রাকচারের অত মানে হেভি ওয়েট নেওয়ার মতো পজিশন ছিল না। হ্যাঁ, আমরা সেই দিকটা দেখে আমাদের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে সেইভাবেই আমরা কাজ করছি। এখানে আমাদের পুরো লোহার পাইপের যেমনি স্টেজিং হয় ব্রিজ ফ্রিজ করার জন্য, যেমনি স্টেজিং পাইপ দিয়ে হয়, আমাদের এটাও পেছনে স্টেজিং করে সেইভাবে করা হচ্ছে। আর নিচেই কংক্রিট থাকছে, নিচে কংক্রিটের ঢালাই, তার সাথে ইয়ে থাকছে, লাগানো থাকছে।
ব্যাপারটা হচ্ছে এই একশো দশ এগারো ফুট, এটা তো আপনি বলছেন আরও বেশি বড় হতে পারে, হ্যাঁ আরও বেশি বড় হতে পারে, এটা তো আর মুখের কথা নয়।
হ্যাঁ, একটু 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 বাড়তে পারে। হ্যাঁ, না না, এটা এটা সবাই চিন্তা করতে গেলে আমরাও প্রথমে আমাদের একটু ছিল, কিন্তু এখন দেখুন মা দুর্গা প্রায় তৈরি। হ্যাঁ, মানে এরপরে ধাপ হচ্ছে আমাদের অসুরের পাটটা ওই যে ওই সাইডটায় তৈরি হচ্ছে, ওটাও একটা বড় থাকছে, ওটাও প্রায় পঞ্চাশ ফুট চওড়া আর এদিকে হাইট থাকছে তিরিশ পঁয়ত্রিশ ফুট। হ্যাঁ, ওটাও একটা বড় সাইজের। ওটার পরেই আর কি মা দুর্গাটা হবে। টোটাল মিলে আপনার ওই একশো এগারো ফুট প্লাস হবে।
যাই হোক, আমি এটাই বলবো, আমিও একজন রানাঘাটের ছেলে আর একজন নদিয়াবাসী হিসেবে এটা আমাদের প্রত্যেকের কাছেই হচ্ছে একটা গর্বের ব্যাপার যে রানাঘাটের মতো জায়গা বা রানাঘাট থেকে কিছুটা ভেতরে এরকম একটা পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু এই এরকম বড় ঠাকুরের একটাই শুধু ব্যাপার এসে যায় যে সেফটির ব্যাপারটা, যাতে পরে যাতে কোনো ইয়ে না আসে।
সেফটি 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 সেফটির দিকটা দেখুন, আমরা যতটা মানে করা যায় নিরানব্বই ভাগ, মানে আমি এক ভাগ আগেও বলেছি যে একটু তো আমাদের হাতে রাখতে হয়, কিন্তু আমি বলছি সেফটির দিক থেকে আমরা টোটালি প্রিকশন নিয়েই নামছি। মানে যেটা বলবেন যে ফাইবারের দুর্গাতে গেছি, ওটার ওয়েটটা কম হয়, অনেক লাইট ওয়েট হয়। হ্যাঁ, তারপরে ধরুন পেছনে লোহার স্ট্রাকচার যাচ্ছি, আমাদের বাঁশের কাজ থাকছে না পেছনে, নিচে কংক্রিটের ঢালাই থাকছে।
এর আগে কিন্তু এর আগে গুয়াহাটিতে, আসামের গুয়াহাটিতে একটা দুর্গা প্রতিমা হয়েছিল, ওটা বাঁশের তৈরি হয়েছিল, একশো ফুট মতো, হ্যাঁ একশো ফিট মতো উচ্চতা ছিল
ওটা বাঁশের দিয়ে তৈরি হয়েছিল, টোটাল বাঁশের তৈরি হয়ে ভেঙেও পড়েছিল, ওটা কমপ্লিট হয়নি। একশো একশো এক ফিট ওদের হাইট ছিল, ওটা জিআই পাওয়া আছে বোধহয় এখন, জিআই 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 পেয়েছে ওরা।
না, মেবি জিআই ট্যাগ থাকতে পারে।
হ্যাঁ, আমরা ওটা রেকর্ডও ভাঙছি। হ্যাঁ, এরপরে আপনার মরিশাসেও একটা দুর্গা আছে, সেটা হচ্ছে আপনার স্ট্যাচু আছে, সেটা একশো আট ফুট। হ্যাঁ হ্যাঁ, না এটা আমরা তো রেকর্ড করার জন্যই করছি না, যার কারণে এই গ্রামটা একটু ভেতরে, কিন্তু আসলে সবাইকে মাঠের পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন কতটা বড় মাঠ।
আপনাদের এইটা এবার সবাইকে ছাড়িয়ে যাচ্ছে।
এখানে প্যান্ডেল তো এটা থাকছে না, এবার এটা হচ্ছে এটা হচ্ছে টোটাল ওপেন ইয়েতে থাকছে, মানে ধরুন কোনো উপরে কোনো প্যান্ডেল হচ্ছে না, যেহেতু ফাইবারের দুর্গা বৃষ্টি হলেও কিছু হবে না।
প্যান্ডেলটা কি কোথায় হবে? প্যান্ডেল লাইটিংয়ের কাজ থাকছে।
লাইটিং থাকছে, লাইটিংয়ের কাজ থাকছে, লেজার শো থাকছে।
আর যেহেতু এটা একটু ভেতরের দিকে, লাইটিংটা মোটামুটি ওই রাস্তায় অনেকটা দূর থেকে
না না হ্যাঁ, ধরুন আমাদের নো এন্ট্রি যেখান থেকে থাকবে, এদিকে ধরুন ওই যে ওই মোড়টা দেখলেন কামালপুরের, আর এদিকে এই চকের মোড়টা এদিকে দেখলেন, এতটা দূরেই আমরা বিস্তৃত রাখছি। মানে পুজোটা করা হচ্ছে, পুজোটা যাতে সবাই উপভোগ করতে পারে সেইভাবেই করা হচ্ছে, যে পুজোটা নিয়ে কারোর জানে মানে মনে কোনো ইয়ে না থাকে, মানে আনন্দটা সবাই এখানে আসলে পাবে, পুরোপুরি পাবে।
আর
হ্যাঁ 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 হ্যাঁ, এত দূর থেকে কেউ আসবে।
সেটাই সবচেয়ে বড় কথা। আমরা প্রত্যেকটা বাঙালি এই সময়ের জন্যই বসে থাকি।
হ্যাঁ, আমরাও ধরুন আমরাও শুরু করেছি পয়লা বৈশাখে আমাদের খুঁটি পুজো হয়েছে, পয়লা বৈশাখের পর থেকে আমরা কাজ শুরু করেছি। চিন্তাভাবনা অনেক দিন আগের থেকে, হ্যাঁ চিন্তাভাবনা এই বড় দুর্গা চিন্তাভাবনা অনেক আগের থেকে, কিন্তু আমাদের বসা হয়েছে গতবার পুজোর শেষ হওয়ার মানে লাস্ট দিন ধরো পুজো, তারপর থেকে আমাদের চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। এবার এটা নিয়ে আমরা অনেক চিন্তা করেছি, অনেক আলোচনা করেছি, তারপরেই এগিয়েছি। হুম,
আর এমনি ঠাকুরটা কি এইখানেই থাকবে না?
না ঠাকুরটা তো ফাইবারের হবে, তখন এটা তো আর হয়তো পাঁচ দিন বাদে আসলে কেউ দেখতে পাবে না, কারণ এটা ডাইস তোলা হয়ে যাবে, এটা আবার এখানে অন্য কিছু আবার তৈরি হবে।
আচ্ছা, আর একটা জিনিস, যেহেতু এখন বর্ষাকাল, এখন তো বৃষ্টি সেভাবে শুরুই হয়নি, প্রচুর জল হয় না, তাহলে তো ঠিক আছে, নাহলে তাহলে যেহেতু বৃষ্টির সময়, তাহলে বৃষ্টির সময় অসুবিধা হবে না ঠাকুর তৈরির সময় বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, না না এখানে জল হয় না, না না জল হয় না, এখানে জল হয় না, জল হয় না, না না বৃষ্টির সময় কোনো অসুবিধা নেই। আমাদের তো কাজ চলছে, এই তো দেখতে পাচ্ছেন সব করাই রয়েছে, চারপাশে বাঁধও দেওয়া আছে, যদি সামান্য বৃষ্টি হয় জল আসতে পারবে না। হ্যাঁ, তো সেইভাবে আমাদের কাজ এক একটা করে করেই উঠছে। উঠে ধরুন মা দুর্গার ধরুন আট দশ দিনের মধ্যে মা দুর্গার কাজ কমপ্লিট হয়ে যাবে। ওই পাশে শুরু হয়েছে অসুরের কাজটা, অসুরের ওই একটা ডেমো তৈরি হয়েছে, ঠিক আছে, ওটা দিয়েই করা হবে, ওটা ওইভাবেই করা হচ্ছে ওই সাইডটায়। এই প্যান্ডেলটা খুলে আবার ওই দিকে চলে যাবে, তখন আবার এইখানে কাজটা শুরু হয়ে যাবে, স্টেজিং কাজটা এই সামনে দেখতে পাচ্ছেন এই সাইডটায়। হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে, রানাঘাট হয়েই সবাই বেশিরভাগ আসছে।
আর কিভাবে আসবে সেটা একটু যদি বলো।
রানাঘাট হয়ে আসলে রানাঘাটের পূর্ব দিকে নেমে এসে ধরুন ওই তিন নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে বেরিয়ে এসে ম্যাজিক অটো টোটো যেটাই হোক ওটাই চলে আসতে পারবে কামালপুর অভিযান সংঘ। ওখান থেকে কামালপুর বলতে হবে, ধানতলা হয়ে আসবে। আর যদি এই দিক দিয়ে আসে তো এই দিক দিয়ে বলতে চকের মোড় হয়ে আসে, ওটা আইসমালির অটো ধরতে হবে, অটো ম্যাজিক, হ্যাঁ ওটা দিয়ে আসতে পারবে, চকের মোড়ে নেবে। হ্যাঁ, আর একটা রুট আছে, সেটা হচ্ছে যদি বনগাঁর দিক থেকে কেউ আসে তাহলে তোমার ওই গাংনাপুর নেবে, আট কিলোমিটার রাস্তা হবে, ওখান থেকেও বাস অটোতে টোটোতে আসতে পারবে। হুম,
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, মনে প্রাণে চাই যাতে আমাদের এখানেও এই দুর্গাপুজোটা সফল হোক।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক, যেমন এর আগে জেলায় পুজো দেখেছি, ওনার কল্যাণীতে কিছু বছর ধরে নাম করেছে, তার কলকাতা পুজো।
হ্যাঁ হ্যাঁ, না শোনেন, চেষ্টা সবাইকে করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কলকাতা সবাই বেশিরভাগই সবাই কলকাতা বেশি থাকে, এবার কলকাতা বেস থেকে তো আমাদেরও একটু বার হতে হবে না।
একদম।
হ্যাঁ, সেটা চিন্তা ভাবনা সবাই যদি করে আস্তে আস্তে জেলার পুজোগুলোও ভালো হবে, গ্রামের পুজোও ভালো হবে। হ্যাঁ, সবাই সবাই দেখুন, সবাই এসে বলছে যে আমরা এখানে অনেকটা ভেতরে, কিন্তু গ্রামের লোকেরও তো মনে হতে পারে কলকাতাটা অনেকটা ভেতরে, তাই না?
হ্যাঁ, যেখানে এখন আমাদের দুর্গাপুজো হচ্ছে ইউনেস্কো থেকে, হ্যাঁ সেটা তো অবশ্যই একদম সুন্দর কথা বলেছে।
এটা এটা মনে হতে পারে, যার যার জায়গা থেকে দূরত্বটা বেশি হয়।
আর সবচেয়ে বড় কথা, যে যেদিন থেকে ইউনেস্কো আমাদের দুর্গাপুজোকে তকমা দিয়েছে ইউনেস্কো থেকে, সেদিন আমাদের দুর্গাপুজোটা শুধু আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ নেই, ওয়ার্ল্ডের হয়ে গেছে।
হ্যাঁ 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 তবে হ্যাঁ হ্যাঁ না না না, টোটাল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড জানে, ওয়ার্ল্ড জানে।
আর সেখানে শুধু কলকাতার বা কলকাতার একেবারে কাছাকাছি অঞ্চলগুলো নিয়ে পড়ে থাকলে হবে না, পুরো বাংলায় যাতে দুর্গাপুজো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে আসতে হবে বাংলায় দেখতে হলে। এই যে আমাদের যে পুজোটা আছে, এখানে আসলে আমরা মনে করব সেই দিনটা সে তারা পুরোপুরি উপভোগ করে যেতে পারবে। হ্যাঁ, পুরোপুরি আনন্দ উপভোগ করে যেতে পারে। হ্যাঁ, মাঠের জায়গাটা তো দেখছেন আপনারা, পুরো এই জায়গাটা এরিয়াটা পাওয়া যাবে, অসুবিধা নেই, ভিড় যা হবে সামলানো যাবে, অসুবিধা নেই। একবার পৌঁছে যেতে পারলে মাঠ ফাঁকা।
হ্যাঁ দাদা, বলছি এরপরে কি অসুরের কাজ হবে এটা হয়ে যাওয়ার পর?
হ্যাঁ,
আর মোটামুটি যে সরস্বতী গণেশ ওই ঠাকুরগুলোর উচ্চতা কত মোটামুটি হবে?
ওটা থাকবে, এর সাথে ম্যাচিং করেই থাকবে, ওটা পঁচিশ তিরিশ।
ওটাও পঁচিশ তিরিশ ফুট হবে প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই।
যাই হোক, বিশাল ব্যাপার। ঠিক আছে দাদা।
হ্যাঁ, অসুরের ওষুধটা তো থাকছেই বড়।
হুম,
আর ওইখানে তো কাজ শুরু হয়েছে, ওই দেখুন মাপটা দেখুন, ওটাও প্রায় পঞ্চাশ ফুট চওড়া আছে, হাইটটা হবে তিরিশ পঁয়ত্রিশ।
অসুরের কাজ কোথায় হচ্ছে?
ওই যে শুরু হয়েছে ফাঁকা জায়গাটা, যে তবে ইয়ে করা আছে, এটাই আবার ভাঙা হবে, ওদিকে ওষুধের কাজ শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, অনেক ফাঁকা, অসুবিধা।
ঠিক আছে দাদা, অসংখ্য দাদা সর্বপ্রথম উদ্যোগ নেওয়া, এত বড় উদ্যোগ নেওয়ার জন্যই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
তারপরে পরবর্তীকালে পুরো কাজ কমপ্লিট হলে তো আমরা দেখতেই পাবো।
হ্যাঁ, মানে হ্যাঁ আসতে পারবেন, এর মাঝখানে আবার আসবেন, ফাইবারের কাজ হলেই, তারপরে আবার স্ট্রাকচারের কাজ এক মাসের মধ্যেই ওটাও খাড়া হয়ে যাবে। হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আপাতত মায়ের চরণের সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা শেষ করছি, যাতে মার কাছ দিয়ে কিছু আশীর্বাদ নিতে পারি। যাই হোক, জোকসে পার্ট, তোমরা যদি এইবার এই পুজো রিলেটেড সমস্ত ইনফরমেশান পেতে চাও, তাছাড়াও এই পুজো ছাড়াও পশ্চিমবঙ্গে যত দুর্গাপুজো হচ্ছে বড় বড় সব পুজোর ব্যাপারে যদি আপডেট পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। আর কি করতে হবে, বেল আইকনটা প্রেস করে পাশে থাকতে হবে। চলো খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো।